Hello everyone, back to my channel Lakshmi official. সবাইকে welcome জানিয়ে শুরু করলাম আবার একটি ভিডিও। তো আজকে সকাল থেকে সারাদিনটা আমি কী করি চলো সেটাই তোমাদের সাথে শেয়ার করি। আর এখন আমি রেডি হয়েছি একটু, কারণ হচ্ছে কি এখন আমি একটু বাজারে যাব, তাই তো চলো যাওয়া যাক।
আর এই যে আমি হচ্ছে চলে এসেছি বাজারে। আর বাজারে যেহেতু আমার মুদিখানার দোকানের দরকার, তা ওখান থেকে কিছু মালপত্র নিয়ে নিলাম। আবার নিয়ে যে টোটোয় উঠে গেছি, বাড়ি যাবো তার জন্য এখন। আর বাড়ির দিকে চলে আসছি আবার। এই যে বাড়িতে প্রায় চলে এসেছি কাছাকাছি। আর আমি নিয়ে এসে চাল ছিল, মানে চালটা বাড়ন্ত হয়ে গেছিলো তো মেন কথা, চালটা আনতেই গেছিলাম মেন কথা আমার। তো সকালে যেহেতু কিছু রান্নাবান্না করা হয়নি, চালটা বাড়ন্ত ছিল বলে। আর বরমশাইকে বলেছিলাম কি যে আজকে তুমি হোটেল থেকে খেয়ে দুপুরবেলা খাওয়া দাওয়া করে নিও, কারণ আজকে রান্না করতে পারিনি যেহেতু চালটা বাড়ন্ত ছিল তো এর জন্য। তো বলেছিল ঠিক আছে আমি খেয়ে নেবো, তুমি পরে চালটা নিয়ে এসে রান্না করো। তো পরে যে নিয়ে এসে ভাবলাম কি স্নান করতে যাবো, তাহলে আজকে ঘর বাড়িগুলো ঝাড় দিই, এর জন্য যে ঘর বাড়িগুলো ঝাড় দিয়ে চলে একবারে স্নান করে চলে আসলাম রান্নাঘরে। আর এদিকে হচ্ছে ভাত, আর এদিকে আলু ভাজছি, আর এদিকে দেখো পনির হচ্ছে হলুদ লবণ মাখিয়ে রেখে দিয়েছি, কারণ পনির রান্না করবো তো তার জন্য। তো রান্না বান্না পুরো কমপ্লিট হয়ে গেছে। তারপরে যে ভাত নিয়ে চলে এসেছি, অঙ্কুশকে খাওয়াই দিচ্ছি আর আমিও খাচ্ছি একসাথে, দুজনে আর কি খাওয়া দাওয়া করে নিচ্ছি এবারে। আর সকালবেলা যেহেতু শুধু পরোটাই খাওয়া হয়েছিলো, ও পরোটা খেয়েছি আমিও পরোটা খেয়েছি, আর কিছুই খাইনি সকালবেলা। এর জন্য একটু খিদে খিদে লেগে গেছিলো, তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে নিলাম এখন। আর খাওয়া দাওয়া করার পরে যে অঙ্কুশকে ঘুম পাড়িয়ে দিয়েছি এদিকে, দিয়ে যে আমি চলে আসলাম রান্নাঘরে। রান্নাঘরে যেহেতু রান্না করার পরে না কাজ মাজ কিছুই গুছাইনি আমি, না গুছিয়ে আগে ওকে ঘুম পাড়াতে গেছিলাম, যেহেতু 2টো বেজে গেছিলো বলে তারপর যাই আগে ওকে ঘুম পাড়িয়ে আসি, পরে গিয়ে তাই গুছাবো। এসে ঘুম পাড়িয়ে এসে তারপর তাই যে রান্নাঘরে সব কিছু কাজ এখন গুছাচ্ছি আমি আস্তে আস্তে। তো তারপরে থালা বাসনগুলো এগুলো নিয়ে চলে যাবো এখন আমি বাইরে, যেহেতু মনে করছি বাইরে মেজে নেবো। আর এখন কটা বাজে, তখন ওই 3:30 মতো বাজে। তো ওই যে বাইরে রেখে আসলাম থালা বাসনগুলো, আর রেখে এসে আগে ভাবলাম কি যেহেতু রান্না করা হয়েছে তেল চিটে তেল চিটে ভাব হয়ে গেছে, এইগুলো আগে মুছে দিই, এর জন্য এগুলো আগে মুছে দিচ্ছি। গ্যাস তারপরে দেয়াল টেয়ালগুলো সব আগে মুছে দিচ্ছি এখানে, মুছে দিয়ে তারপরে ভাবছি কি থালা বাসনগুলো মাজবো। আবার এদিকে বর্ষা হচ্ছে গিয়ে নাইটি দিয়ে গেছে, বলেছে যে সেলাই করতে, ওটাও সেলাই করতে হবে। এই জন্য ভাবছি কি যে ছেলে ঘুমায় থাকতে থাকতে সব কিছু আর কি করে নেবো।
মেয়েরা জানো তো সব রকম কাজ শিখে রাখা ভালো, কখন যে কোন কাজের দরকার পড়ে তার কোনো ঠিক নেই। শুধু কি রান্না শিখে রাখাই দরকার, কাজও শিখে রাখার দরকার। যেমন আমি হাতের কাজও পারি, পারি বলে যে বলছি তা না, কিন্তু সব রকম কাজ শিখে রাখলে নিজেরই ভালো। কখন যে কোন কাজের দরকার পড়ে সময় অসময়ে সেটা বলা যায় তো, ঠিক বললাম তো? তো এই সব কাজ গুছিয়ে তারপরে থালা বাসনগুলো মেজে আমি ধুয়ে নিয়ে চলে এসেছি এখন ঘরে। আর ঘরে নিয়ে এসে এই যে এগুলো এখন গুছিয়ে রেখে দিচ্ছি, জল ঝরিয়ে ঝরিয়ে তারপরে এগুলো রেখে দেবো এখন যেখানে যেটা থাকে। আর আজ না অনেকটা দিন পরে মেশিনে বসলাম। আর আগে আমি সপ্তাহে 16 ডজন 17 ডজন করে মাল তুলতাম এই মেশিনে, আর এখন আমার বসাই হয় না। আর এই যে বর্ষা নাইটি দিয়েছিলো তাই এটা সেলাই করছিলাম এখন।